পুডিং বা কেক পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। তো একসাথেই যদি এই পুডিং কেক তৈরি করি তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজ বানিয়ে দেখাবো পুডিং কেক। তো যেই মোল্ডের মধ্যে আমি পুডিং কেক তৈরি করব, আমি প্রথমেই চিনির ক্যারামেল তৈরি করে নিলাম। আর আমি চারটা ডিম দিয়ে আজকে cake pudding তৈরি করব। তো প্রথমেই আমি পুডিংয়ের মিশ্রণ তৈরি করে নেব, এজন্য দুইটি ডিম নিয়ে নিলাম আর অ্যাড করে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে সব কিছু ভালো মতো করে একটু বিট করে নিচ্ছি। মিষ্টি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তো ভালো মতো করে মেশানো হয়ে গেলে আগে থাকতে জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধ আমি ঘন করে জাল করে নিয়েছিলাম, এক কেজি দুধ জাল করে আমি হাফ লিটার করে নিয়েছি। তারপরে এই মিশ্রণটি আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে মোল্ডের মধ্যে ঢেলে নিলাম। আবারও দুইটা ডিম ভেঙে নিচ্ছি কেকের মিশ্রণ তৈরি করার জন্য। অ্যাড করে দিচ্ছি চিনি, যেহেতু পুডিংয়ের মিশ্রণের মধ্যে আমি যথেষ্ট পরিমাণ চিনি অ্যাড করেছি, তো এখানে তুলনামূলক একটু কমই চিনি অ্যাড করেছি। তারপরে বিট করে নিচ্ছি আর দুই থেকে তিন মিনিটের মতো বিট করে নিলেই কিন্তু হয়ে যাবে। ঠিক এরকম কনসিস্টেন্সি আসার আগ পর্যন্ত বিট করে নিতে হবে। মোট কথা ফোমটা খুব ভালো মতো করে তৈরি করতে হবে, আপনারা আপনাদের আন্দাজ মতো তৈরি করে নেবেন। তারপরে অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স কিন্তু অবশ্যই পরিমাপ অনুযায়ী দিবেন। তো সয়াবিন তেল অ্যাড করেছি চার টেবিল চামচের মতো, আর অ্যাড করে দিচ্ছি ময়দা আর কোকো পাউডার। এখানে তিন টেবিল চামচের মতো কোকো পাউডার রয়েছে আর ময়দা সব মিলিয়ে এখানে হাফ কাপের মতো হবে। আর এক টেবিল চামচ হচ্ছে অ্যাড করেছি বেকিং পাউডার আর এক চিমটি পরিমাণ বেকিং সোডা। অল্প অল্প করে মিশিয়ে নিলাম। কেকের মিশ্রণ যখন মেশাবো অবশ্যই হালকা হাতে মেশাতে হবে আর এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে, দুই সাইড থেকে কিন্তু মেশাতে যাবেন না। এখন পুডিংয়ের মিশ্রণের উপর কেকের মিশ্রণটি ঢেলে দিলাম। এখানে ভয়ের কিছু নেই, ভাববেন না যে মিশে যাবে, এটা কিন্তু আলাদা আলাদাই থাকবে, যেহেতু ডিমের ফোম তৈরি করে কেকের মিশ্রণটি তৈরি করা হয়েছে। তো আমি এবার একটু ট্যাপ করে নিয়েছি। আর এখন আমি আগে থাকতে এক লিটারের মতো পানি জাল দিয়ে নিয়েছিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মোল্ডটি। দেখুন চল্লিশ মিনিটের মতো আমি ভাপ দিয়ে নিয়েছি আর চেক করছি, এখানে কিন্তু একদম কাঠিটা পরিষ্কার এসেছে। আর আমি মোল্ড আউট করে নিচ্ছি। আসলে ভেবেছিলাম ঠান্ডা হওয়ার পরে মোল্ড আউট করব, কিন্তু বাচ্চারা খাওয়ার জন্য এখনই খুব বায়না করছিল, তাই গরম গরমই আমি মোল্ড আউট করে নিয়েছি। একদম পারফেক্ট হয়েছে, যদিও উপর থেকে দেখতে একটু খারাপ হয়েছে, বাট খেতে কিন্তু অসাধারণ হয়েছে, একদম পারফেক্ট।
আর হ্যাঁ, এটা কিন্তু আমার বানানো ফার্স্ট পুডিং কেক। ইনশাল্লাহ পরে আরও ভালো হবে, আশা করছি ভালো লেগে।